গণমানুষের জননন্দিত নেতা, বারবার কারাবরণকারী মজলুম জনতা, বাগেরহাট জেলা যুবলীগের সংগ্রামী সভাপতি, সকল যুব সমাজের অহংকার জনতা শেখ মঞ্জুর রাহাত ভাই। বক্তব্য রাখছেন জনতা শেখ মঞ্জুর রাহাত ভাই। নারায়ণ তাকবীর। ভাইয়ের আগমন মোড়েলগঞ্জের পক্ষ থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. মানবতার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ মোড়েলগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই যুব দায়িত্বশীল সমাবেশের সম্মানিত সভাপতি আমার একান্ত প্রিয় ভাই মোড়েলগঞ্জ উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নায়েবে আমির জনাব মাস্টার নুরুজ্জামান, আজকের প্রোগ্রামের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখার সম্মানিত শুরা ও কর্ম পরিষদ সদস্য, বাগেরহাট ৪ মোড়েলগঞ্জ শরণখোলা জনগণের জননন্দিত জননেতা, বিশিষ্ট শিক্ষাবিদ, শিল্পী ও সাহিত্যিক, আমার একান্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব অধ্যক্ষ আব্দুল আলিম ভাই। আজকের প্রোগ্রামের মেহমান হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন বাগেরহাট জেলা জামাতের সম্মানিত শুরা ও কর্ম পরিষদ সদস্য, মোড়েলগঞ্জ উপজেলা জামাতের সংগ্রামী আমির জনাব মাওলানা শাহাদাত হুসাইন, উপজেলা জামাতের সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, অন্যান্য নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের মোড়েলগঞ্জ পৌরসভা উপজেলার নেতৃবৃন্দ, শ্রমিক কল্যাণ ফেডারেশন মোড়েলগঞ্জ উপজেলার নেতৃবৃন্দ, যুব বিভাগের নবগঠিত মোড়েলগঞ্জ উপজেলার সভাপতি, সহ-সভাপতি, সেক্রেটারি সহ বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ডের দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত মোড়েলগঞ্জ উপজেলার যুব জনশক্তি, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সহ আপনাদের সবাইকে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাফেলায় অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন। সাথে সাথে আমাদের যে মূল লক্ষ্য বাস্তবায়ন করার জন্য একত্রিত হয়ে কিছু কথা বলার এবং শোনার সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন, এজন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন সেই মহামানবের প্রতি যার আনিত বিধানের মধ্যেই সমস্ত কল্যাণ এবং শান্তি নিহিত, আমাদের মহান নেতা, মহান শিক্ষক, তার প্রতি আমরা সকলেই দুরূদ সালাম পেশ করি, বলি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাইরে লাইভ সিনেম।
আমি আজকে বিশেষভাবে স্মরণ করছি ও মাগফিরাত কামনা করছি তাদের জন্য যাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ নিজের জীবনটাকে বাংলার এই জমিনের সবুজ ঘাসকে নিজের দেহের রক্ত দ্বারা রঞ্জিত করেছে,
কি বলে, স্বপ্নটা এর আগে একটা হসপিটাল।
বাংলার 18 কোটি মানুষকে নতুন স্বাধীনতা উপহার দিয়েছেন। যারা ব্যর্থ হয়ে গেলে আমি সহ বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আজও কারাগারের মধ্যে বন্দী থাকত।
এ দেই বড় হাতের এই
আমাদের বাক স্বাধীনতা থেকে সামাজিক স্বাধীনতা, রাষ্ট্রীয় স্বাধীনতা, সকল স্বাধীনতা থেকে আমরা বঞ্চিত হতাম।
এর কইছে দেখি।
তারা বাংলাদেশকে স্বৈর শাসন মুক্ত করেছেন এবং মুক্ত করার জন্য যারা জীবন দিয়েছে, মহান রব্বুল আলামিনের কাছে তাদের জন্য মাগফিরাত কামনা করি এবং তাদের মৃত্যুটাকে শাহাদাতের মৃত্যু হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন, সেই দোয়া করছি।
এ এম সেটা এম সেটা এ
যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে,
এ
এখন অসুস্থ অবস্থায় আছে,
অনেক
অনেক অভাবের মধ্যে পড়েছে, রব্বুল আলামিনের কাছে আমরা তাদের জন্য দোয়া করি।
অনেক
রব্বুল আলামিন তারা যে স্যাক্রিফাইস করেছে, যে ত্যাগ করেছে, তার প্রতিদান আমাদের মতো মানুষের দ্বারা দেওয়া সম্ভব নয়।
এম এর পরে একটা এম, তারপর একটা এম।
রব্বুল আলামিন তাদের সমস্ত অভাবকে আল্লাহ তাআলার গায়েবী খাজানা দ্বারা পূরণ করে দিন। আজকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্তকে সামনে রেখেই আমরা একত্রিত হয়েছি।
আমার কথা বলার আগে আমার পরিচয় সম্পর্কে মোড়েলগঞ্জের মানুষের কাছে একটু বললে আমিও তৃপ্তি পাবো। আমি মনে করি মোড়েলগঞ্জ উপজেলার মানুষগুলো সেটা ভালোভাবে গ্রহণ করতে পারবে। মোড়েলগঞ্জের মানুষের মধ্যে আমি দেখেছি, যেহেতু ছাত্র জীবনে ছাত্র শিবির করার সুযোগ হয়েছে বাগেরহাটে, জামাত ইসলামী করছি, কারাগারে ছিলাম সেটাও বাগেরহাটে, বাগেরহাটের মাটি মানুষের সঙ্গে একটি সম্পর্ক তৈরি হয়েছে। বাগেরহাট জেলা 9টা উপজেলা এবং 3টি পৌরসভার মধ্যে আমার কাছে মনে হয়, হয়তো আপনাদের কাছে এটা মনে নাও হতে পারে, আমার কাছে মনে হয় মোড়েলগঞ্জ উপজেলার মানুষের মধ্যে পারস্পরিক একটা এমন সম্পর্ক রয়েছে, পারস্পরিক একটা এমন টান রয়েছে, পারস্পরিক যে মহব্বত রয়েছে, যে মহব্বত সম্পর্কটা আমরা বাংলাদেশের মধ্যে নোয়াখালী অঞ্চল, চিটাগাং অঞ্চল, কুমিল্লা অঞ্চলের জন্য বিশ্বের বিভিন্ন জায়গায় দেখতে পাই।
ওটাই পায় না।
স্বাভাবিকভাবেই যদি বলতে হয়, মোড়েলগঞ্জের মানুষের মধ্যে একটা জাতীয়তা ভাব আমরা পরিলক্ষিত করতে পারি। এটাকে আমরা নেগেটিভ সেন্সে নেব না, আলহামদুলিল্লাহ। নিজের পরিবার, নিজের সমাজ, নিজের গ্রাম, নিজের এলাকার প্রতি একটা স্পেশাল টান থাকে, এটাই স্বাভাবিক। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যেও এটা ছিল, যে কারণে মক্কা থেকে যখন হিজরত করে চলে যাচ্ছিল, বারবার মক্কার দিকে তাকাচ্ছিল এবং বলছিল, মক্কা আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে অনেক মহব্বত করি, আমি তোমাকে ছেড়ে চলে যেতে চাই না, কিন্তু তোমার এই জমিনের উপরে কিছু দুষ্টু লোকেরা রয়েছে যারা আমাকে এই মক্কার বুকে বসবাস করতে দিচ্ছে না। আল্লাহর সিদ্ধান্তে আমি মক্কা ছেড়ে চলে যাচ্ছি। বারবার তাকাচ্ছিল, আফসোস করছিল। এটাও একটা টান, মহব্বত, একটা জাতীয়তার মধ্যে পড়ে। তা আমি এই কথাটা এজন্য বলেছি, মোড়েলগঞ্জে হচ্ছে আমার আদি বাড়ি, আমি মোড়েলগঞ্জের মানুষ। মোড়েলগঞ্জের 10 নং হোগলাবুনিয়া ইউনিয়নের আমার বাড়ি ছিল। আমার নিজের দাদার কবর এখনো 10 নং হোগলাবুনিয়া ইউনিয়নের মধ্যে রয়েছে। এখান থেকে আমরা বাইরে শহরে চলে গিয়েছি। তার মানে আমার অরিজিন কোথায়? অরিজিন হচ্ছে মোড়েলগঞ্জ। এটা যখন ছাত্র জীবনে ছাত্র সংগঠন করেছি, পড়াশোনা করেছি, তখন অনেকেই জানতো, কিন্তু কালের বিবর্তনে, সময়ের ব্যবধানে এটা অনেকে ভুলে গিয়েছে। তাই আমি নতুন করে আজকে এই যুব সমাবেশে স্মরণ করিয়ে দিলাম, আমি আপনাদের বাইরের লোক না, আপনাদেরই কাছের লোক, আপনাদের এই অঞ্চলেরই মানুষ। সম্মানিত ভাইরা, আজকে যে যুব দায়িত্বশীল সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, এই যুব দায়িত্বশীল অনুষ্ঠানের মাধ্যমে আমরা একটা বার্তা মোরেলগঞ্জে পৌঁছে দিতে চাই। সেটা হচ্ছে, ইতিমধ্যে শাহাদাত ভাই বলেছেন, আমরা আগামী দিনে একটি বড় মহাযুদ্ধে অংশগ্রহণ করতে যাচ্ছি, একটি বড় চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি। এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে চাই আমরা বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে একত্রতা প্রকাশ করে, তাই না? যে চ্যালেঞ্জটা খুব স্বাভাবিক চ্যালেঞ্জ নয়, যে চ্যালেঞ্জটা অনেক কঠিন চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে যদি আমরা ব্যর্থ হই, বারবার আমার মনে পড়ে যায় আমাদের সবার প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের সেই কথা, কঠিন অমানুষিক অন্ধকার আমাদের সামনে অবস্থান করছে, আসছে, যদি আমরা শক্তভাবে এটাকে মোকাবেলা করতে না পারি, এমন ঘন কালো আধার চলে আসবে যে আধার কাটানো আমাদের জন্য অনেক কঠিন পরিস্থিতি তৈরি হয়ে যাবে। সুতরাং আল্লাহ তাআলার নিয়ামত আমাদেরকে দিয়েছেন, একটি বিপ্লব দিয়েছেন, নতুন স্বাধীন বাংলাদেশকে আবারও স্বাধীন করেছে। আমরা দীর্ঘদিন যে স্বাধীনভাবে আমাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে পারছিলাম না, আল্লাহ রাব্বুল আলামিন সেই সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার সুযোগ দিয়েছেন। আমরা আমাদের এই স্বাধীনতা আর কখনো খর্ব হোক এটা আমরা হতে দিতে চাই না। যে কোনো মূল্যে, যে কিছুর বিনিময়ে, যা করেই হোক না কেন, আমাদের এই নতুন স্বাধীনতাকে আমাদের রক্ষা করতেই হবে। এজন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করা, সেই প্রস্তুতির জন্যই আজকে যুব সমাজকে এখানে ডাকা হয়েছে, যুব দায়িত্বশীলদেরকে এখানে ডাকা হয়েছে। আমরা বাংলাদেশ জামাত ইসলামী সম্পর্কে অবগত রয়েছি, আমরা জামাত ইসলামের সঙ্গে সম্পৃক্ত হয়েছি। যে জামাত ইসলামীকে বারবার প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত ধ্বংস করার জন্য চেষ্টা করা হয়েছে, কিন্তু জামাত ইসলামীকে কি ধ্বংস করা গিয়েছে? ধ্বংস করা যায়নি। এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করছে, যে আদর্শ প্রতিষ্ঠার জন্য পৃথিবীর সমস্ত মানুষ তারা চেষ্টা করলেও ওই আদর্শকে কখনো মাটির নিচে দাবিয়ে দেওয়া সম্ভব হবে না। সেই আদর্শ কোন সাধারণ মানুষের আদর্শ নয়, সে আদর্শ কোন মানুষের তৈরি করা আদর্শ নয়, সেই আদর্শটি হচ্ছে আল্লাহর হুকুমে আল্লাহর নবীর তৈরি করা আদর্শ।
সুতরাং যে আল্লাহ পৃথিবী তৈরি করেছেন, যে আল্লাহ আপনাকে আমাকে তৈরি করেছেন, সমাজ বিবর্তন করেছেন, এই সমাজ থেকে নবীর আদর্শকে মুছে দেওয়ার সাধ্য পৃথিবীতে কেন থাকতে পারে? এই কারণে আমাদের মধ্যে আদর্শ মুছে যাবে, জামাত ইসলামী নিঃশেষ হয়ে যাবে, জামাত ইসলামীকে ধ্বংস করা হবে, এই টেন্ডেন্সি 1% আমাদের মধ্যে জায়গা করে নিতে পারে না। যদি সম্ভব হতো তাহলে বারবার জামাত ইসলামীকে নিষিদ্ধ করার চেষ্টা করা হয়েছে, জামাত ইসলামী নিঃশেষ হয়ে বারবার জামাত ইসলামীকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে। ভেবেছিল এভাবে ফাঁসি দিলে, নিষিদ্ধ করলে বাংলার জমিন থেকে হারিয়ে যাবে, কিন্তু সম্ভব হয়নি, সম্ভব হবেও না ইনশাআল্লাহ। এজন্য কোনো অবস্থা আমাদের মধ্যে কেন কোনো হতাশা যেন কাজ না করে। কি হবে, জামাত ইসলামী পারবে তো? জামাত ইসলামী যদি সামনে আবারও হোঁচট খায় তাহলে আমাদের কি হবে? এই ধরনের কোন দুশ্চিন্তাগ্রস্ত যুব বিভাগের কোন যুব জনশক্তির মধ্যে থাকতে পারবে না। দ্বিতীয় পর্যায়ে যে কথাটি বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করতে চায়, কিন্তু জামাত ইসলামীর নেতৃবৃন্দরা, জামাত ইসলামীর কর্মীরা যদি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়, শুধুমাত্র জামাত ইসলামের দ্বারা কি সেটা প্রতিষ্ঠিত করা সম্ভব? সম্ভব নয়। এই সমাজের ধর্ম, বর্ণ, ছোট বড় সমস্ত গোষ্ঠীর মানুষের সমন্বয়ে একটি সমাজ গঠিত হবে। এই জন্য আমি জানি এই 16টি ইউনিয়নের মধ্যে অনেক জায়গায় আমাদের অন্যান্য ধর্মাবলম্বীদের বসবাস রয়েছে, অন্যান্য ধর্মাবলম্বীদের বড় একটি অংশ রয়েছে। তারা ইতিমধ্যেই বাংলাদেশে স্বীকৃতি দিতে সম্মত হয়েছে। আমরা যদি সমাজে স্বস্তিতে থাকতে চাই, সমাজে শান্তিতে থাকতে চাই, সমাজে আমাদের অধিকারগুলো বুঝে পেতে চাই, তাহলে একমাত্র জামাত ইসলামের দ্বারাই সম্ভব হবে। আমাদের এই মেসেজগুলো বারবার তাদের কানে কানে গিয়ে বলতে হবে। অন্য ধর্মাবলম্বী যে ভাইয়েরা রয়েছে, যে বোনেরা রয়েছে, তাদের অধিকার নিশ্চিতের জন্য, তাদের পাওয়ার পাওয়ার জন্য, তারা স্বস্তিতে সুন্দর মতো সমাজে থাকার জন্য, নির্যাতন জুলুম মুক্ত সমাজে বসবাস করার জন্য সব থেকে যারা সহযোগিতা করতে পারবে তারা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দ। সুতরাং তারা ভালো থাকতে চাইলে জামাত ইসলামের পক্ষে তাদেরকে আসতে হবে, জামাত ইসলামের সঙ্গে সহমত পোষণ করতে হবে। তাদেরকে বোঝানো দরকার, আপনারা বিগত সময়ে অনেক দল, অনেক মত, অনেক পাওয়ার দেখেছেন। বাংলাদেশ জামাত ইসলামী।
নেতৃবৃন্দকেও আপনারা দেখেছেন, জামাত ইসলামের নেতৃবৃন্দের কাছ থেকে কখনো সহযোগিতা আপনারা কোথাও পাননি, পাবেন না, এটা আমরা নিশ্চয়তা দিতে পারি। এই জন্য আমি যুব জনশক্তির ভাইদের কাছে আহ্বান করছি, আমাদের সমাজে ভিন্ন ধর্মাবলম্বী যে ভাইরা রয়েছে তাদের কাছে বারবার রিমাইন্ডার দিতে হবে, তাদের শক্তির জায়গা, তাদের অধিকারের জায়গা রয়েছে জামাত ইসলামী। সুতরাং জামাত ইসলামীর পক্ষে যেন তারা তাদের ম্যান্ডেটটা দিতে পারে, এজন্য তাদের পিছনে আমাদের কাজ করা দরকার রয়েছে। জামাত ইসলামী বরাবরই একটি ভদ্র সংগঠনে রূপান্তরিত হয়েছে। সমাজের সব মানুষগুলি আমাদেরকে একটু সমীহ করে, কদর করে, ভালোবাসে। এটা কি সত্য না ভুল? একটু মহব্বত করে আমাদেরকে, কারণ জামাত ইসলামের নেতৃবৃন্দ একটু ভদ্র প্রকৃতির হয়। তারা মনে করে জামাত ইসলামী মারামারি কাটাকাটি এটা পছন্দ করে না, তারা মনে করে দুর্নীতি করে না, অন্যায় করে না। এটা তো বারবার জামাত ইসলামের নেতৃবৃন্দরা বাংলাদেশে প্রমাণ দিয়েছে, দুর্নীতির কোন স্থান জামাত ইসলামের মধ্যে নেই। সুতরাং সরকারিভাবে একটি সমাজের জন্য, একটি এলাকার জন্য যে পরিমাণ বরাদ্দ হয়ে থাকে, সেই বরাদ্দ যদি সেই এলাকায় পৌঁছে যায়, এলাকায় ব্যক্তিগতভাবে কোনো মানুষের পকেট থেকে এক টাকা খরচ করার প্রয়োজন হয় না। কিন্তু আমরা দেখেছি বিগত সময়ে সমাজের সমাজপতিরা যারা ক্ষমতা পেয়েছিল, পাওয়ার হোল্ড করেছিল, সমাজের নিয়ন্ত্রণ করেছিল, তারা সমাজের কাজগুলি করেনি বিধায় সমাজ সবসময় অনুন্নত রয়েছে। কিন্তু জামাত ইসলামের নেতৃবৃন্দের হাতে যদি বারবার করে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাওয়ার আসে, তারা যদি সমাজ নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে সরকারের বরাদ্দগুলো সঠিকভাবেই যে যার যেখানে পাওয়া দরকার, যেখানে বরাদ্দ দেওয়া দরকার, সেই বরাদ্দগুলি সমাজের একেবারে সর্বস্তরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এজন্য আমাদেরকে এই বিষয়গুলো সমাজের মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করতে হবে। আমরা এই আমাদের কথাগুলি তুলে ধরার মাধ্যমে আমরা কি সমাজে করতে চাই, এর মাধ্যমে সমাজের মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চাই। কারণ আমাদের মানুষদেরকে, আমাদের নেতৃবৃন্দকে তারা একটু ভিন্নভাবে দেখে, ভদ্রভাবে দেখে। কিন্তু সাথে সাথে একটি বিষয় বলা দরকার, আমরা ভদ্র, আমরা নম্র, আমরা ভদ্রতা নম্রতা ইসলাম থেকে শিখেছি, আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিখেছি, আমাদের প্রাণ প্রিয় নেতৃবৃন্দদের কাছ থেকে আমরা ভদ্রতা শিখেছি। কিন্তু আমাদের এই ভদ্রতাটাকে যদি এই সমাজের কোন গোষ্ঠী, কোন মানুষ, কোন দল, কোন মতের মানুষেরা যদি দুর্বলতা মনে করে, তাহলে তারা বড় ভুল করবে। এই ভদ্র মানুষের দেয়াল যদি পিঠে রেখে যায়, তারা যদি ঘুরে দাঁড়ায়, আমাদের এই ভদ্রতা তাদের জন্য সবচেয়ে বড় হুঙ্কার হয়ে যাবে।
সুতরাং তাদের কাছে আমাদের মেসেজ, আমরা ভদ্র ভদ্রতা নিয়ে থাকতে দিবেন। আমরা আদর্শ প্রচার করছি, আমরা আদর্শ প্রতিষ্ঠার চেষ্টা করছি। আমাদের ভদ্রতার মধ্যে আপনারা নাড়াচাড়া দিয়ে আমাদের ভদ্রতার ঘুম ভাঙিয়ে দিয়ে আমাদেরকে আক্রোশমূলক কোনো কাজ করতে বাধ্য করবেন। প্রিয় যুব জনশক্তি ভাইরা, এজন্য আমাদের ভদ্রতাটাকে ভদ্রতার জায়গায় ততক্ষণ রাখবো যতক্ষণ পর্যন্ত আমাদের অধিকার খর্ব করার জন্য কেউ হস্তক্ষেপ না করবে। যদি আমাদের অধিকার হস্তক্ষেপ করার জন্য কেউ হাত বাড়ায়, তাহলে আমাদের ভদ্রতার জায়গা শেষ হয়ে গিয়ে আমরা প্রতিবাদ এবং প্রতিরোধ করতে বাধ্য হব ইনশাআল্লাহ। আমি আজকে আপনাদের শুরুতে যে কথা বলেছিলাম, আমাদের সামনে বড় একটি চ্যালেঞ্জ, আমরা চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রস্তুত আছি তো? অত্যন্ত দুঃখজনক কথা, আমাদের মাঝে মাঝে চ্যালেঞ্জ মোকাবেলার জন্য কিছু দুর্বলতা আমাদের মধ্যে কাজ করে। আমরা মাঝে মাঝে মনে করি আমাদের প্রতিপক্ষ যারা চ্যালেঞ্জ মোকাবেলা করতে আসে তাদের অঢেল টাকা, এই টাকার চাপে আমরা পেরে উঠি না। তারা একটি কেন্দ্রে, একটি এলাকায় তাদের কর্মীদের হাতে যে পরিমাণ টাকা তুলে দেয়, বাংলাদেশ জামায়াত ইসলামী সে পরিমাণ টাকা তুলে দিতে পারে না। আমরা কি টাকার কাছে পরাজিত হয়ে যাব, এরকম চিন্তা আমাদের মাঝে কাজ করে। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমি আমার জীবন থেকে কথা বলছি। নির্বাচনের জন্য টাকা ফ্যাক্টর নয়, কারণ আমি নিজে একটা নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। 2011 সালে ইউনিয়ন পরিষদের নির্বাচনে আমি চেয়ারম্যান নির্বাচন করেছিলাম। আমার ইউনিয়নবাসী আমাকে এমনভাবে সমর্থন করেছিল, এমনভাবে ভোট দিয়েছিল, নির্বাচনের পরে আমার প্রতিপক্ষ যে ছিল, প্রতিপক্ষর হিসাবে আমি দেখতে পেয়েছি, কারণ প্রতিপক্ষ যে ব্যাংকে অ্যাকাউন্ট করে লেনদেন করেছে, আমিও সেই ব্যাংকে অ্যাকাউন্ট করে লেনদেন করেছি। যেহেতু নির্বাচনের খরচের ব্যাপারে একটা হিসাব রাখতেই হয়। দেখেছি প্রতিপক্ষের হিসাব 1 কোটি টাকার উপরে একসঙ্গে অ্যাকাউন্ট থেকে তুলে দিয়ে নির্বাচনের মাঠে নেমেছে। আর নির্বাচনের বিপুল ভাবে মানুষের সমর্থন পাওয়ার পরেও নির্বাচন শেষে হিসাব করে দেখি আমার নির্বাচনে ব্যয় হয়েছে 3,18,000 সামথিং টাকা। কোথায় 3 লক্ষ টাকা আর কোথায় কোটি টাকার উপরের খেলা। তাহলে টাকাই যদি নির্বাচনে ফ্যাক্টর হতো, তাহলে কোটি টাকার কাছে 3 লাখ টাকা কি টাকার মধ্যে পড়ে? আমি বুঝতে পেরেছিলাম নির্বাচনের জন্য টাকা ফ্যাক্টর নয়, নির্বাচনের জন্য নির্বাচনী কর্মীদের আন্তরিকতা যথেষ্ট মাত্র। আমরা জানি জামাত ইসলামীর নেতৃবৃন্দ কর্মীরা তারা মাঠে ময়দানে পোস্টার লাগায়, মাইকিং করে, হ্যান্ডবিল প্রচার করে, অন্য দলের লোকদেরকে টাকা দিয়ে যে কাজ করানো সম্ভব হয় না, আমাদের কর্মীরা বিনা পয়সায় নিজের পকেটের টাকা দিয়ে চা বিস্কিট খায় তারপরে তারা কাজ করে থাকে। টাকা পয়সা নির্বাচনের জন্য অনেক বড় ফ্যাক্টর আমি মনে করি না, তারপরেও যতটুকু প্রয়োজন সেটাকে জামাত ইসলামী সাপ্লাই দিতে পারে না। অর্থাৎ চিন্তার কোনো কারণ নেই। ইতিমধ্যেই আমাদের থানা আমির সাহেব এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন, আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন। কিন্তু আরো একটা বিষয় মনে হয়, আমি একটু আগে বলেছি, আমি আমার বাস্তব জীবন থেকে কথা বলি। 2001 সালে নির্বাচন হয়েছিল এখানে, আমাদের বর্ষিয়ান রাজনীতিবিদ প্রয়াত মুফতি মাওলানা আব্দুল সত্তার সাহেব বিজয়ী হয়েছিলেন, আপনারা সবাই জানেন। সেখানে একটা কেন্দ্র বন্ধ হয়ে গিয়েছিল, সেটাও আপনারা জানেন। সেই কেন্দ্রটির নাম হচ্ছে হুগলা পাশায় বোলপুর এলাকায়। একটি কেন্দ্র বন্ধ হয়ে গিয়েছিল, ভোট বন্ধ হয়েছে। বন্ধ হয়ে যাওয়ার কারণে আমাদের এখানে ফলাফল স্থগিত ছিল। পরবর্তীতে সেখানে নির্বাচন করার পরে ফলাফল দিতে হয়েছে, তাই না? বন্ধ হয়ে গিয়েছে কেন? ওই কেন্দ্রে অনিয়ম হচ্ছিল। জামাত ইসলামীর কোন নেতা কর্মীরা কোনো জায়গায় অনিয়ম করে, করে ভোট ছিনতাই করে, ভোট বাক্স দখল করে। আমি এই কথাটা এজন্য বলেছি, আমি নির্বাচন করেছিলাম, এখানে অনেকে সাক্ষী আছে। সরকারি পিসি কলেজের ছাত্র সংসদ নির্বাচন করেছি। সরকারি পিসি কলেজে তখন 25 থেকে 30 হাজার ছাত্রছাত্রী, ছাত্র শিবিরের নেতৃবৃন্দের জনপ্রিয়তায়, তাদের ভালোবাসায়, তাদের আতিথেয়তায়, শিক্ষকদের, কর্মচারী, কর্মকর্তাদের সম্মানের জায়গা থেকে এমনভাবে ছাত্র শিবিরের নেতৃবৃন্দদেরকে গ্রহণ করেছিল ছাত্র সমাজ। সবাই মুখিয়ে ছিল ভোট দেওয়ার জন্য। ভোটের দিন সবাই ভোট দিয়েছে এবং ব্যাপক পরিমাণে আমরা ভোট পেয়েছিলাম। 2003 সালের কথা বলছি, আমিও সেই ছাত্র সংসদের একজন সদস্য ছিলাম। যখন ভোট দিয়ে সবাই চলে গিয়েছে, ভোটের বাক্সগুলো 16টি ডিপার্টমেন্ট থেকে 16টি বাক্স হয়েছে। বাক্স যেটাই গোনা চলছে সেটাই ছাত্র শিবিরের সমস্ত প্যানেল সহ জয় জয়কার। অন্য যে ছাত্র সংগঠন ছিল আমাদের অপোজিশনে, তাদের ভোটের বাক্সের সংখ্যাই কম, তারা পরাজিত হচ্ছিল। অর্ধেকের বেশি বাক্স যখন গোনা শেষ, বিজয় নিশ্চিতের পরে ছাত্র শিবির, ঠিক সেই মুহূর্তে একদল ছাত্র সন্ত্রাসীরা দৌড়ে এসে আমাদের সম্মুখ থেকে আমাদের বাক্সগুলো ছিনতাই করে নিয়ে চলে গিয়েছে। আমরা বাধা দিতে পারিনি, আমরা ঠেকাতে পারিনি। আমরা বাধা দিতে যদি পারতাম, ঠেকাতে যদি পারতাম, তারা বাক্স ছিনতাই করতে পারতো না। ফলাফলে আমরা কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে নির্দেশনা এবং ডিক্লারেশন না পেয়ে আমরা নিজেরাই নিজেদেরকে ডিক্লেয়ার করে ছাত্র সংসদ পরিচালিত করেছি, কিন্তু চেয়ার পাই।
আমরা বিজয়ী হয়েছি, ছাত্রছাত্রীদের ভোটে বিজয়ী হয়েছি, শিক্ষকরা গ্রহণ করেছে, ছাত্রছাত্রী গ্রহণ করেছে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে, সরকারিভাবে, আইনগতভাবে বৈধতা পেয়ে আমরা চেয়ারে বসে ছাত্র সংসদ পরিচালিত করতে ব্যর্থ হয়েছি। কারণ বিজয় আমাদের হয়েছে, ছাত্রছাত্রী ভোট দিয়েছে, আমরা সেই বাক্সটি সংরক্ষণ করতে ব্যর্থ হয়েছি। সামনের দিনে যে যুদ্ধ মোকাবিলা করতে হবে, যে চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে, আপনার এলাকার মধ্যে যে ভোট কেন্দ্র রয়েছে সেখানে ভোট বাক্স ছিনতাইয়ের সম্ভাবনা আছে নাকি নেই? সেই ভোট বাক্স ছিনতাই আমরা করবো না, কিন্তু আমাদের সামনে থেকে ভোট বাক্স ছিনতাই করবে সেই সুযোগই সমাজের কাউকে পেয়ে। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। ভোট বাক্স ছিনতাইয়ের মতো ঘটনা আমাদের কেন্দ্রে ঘটতে পারে। আমরা ছিনতাই করবো না, আমার ভোট বাক্স ছিনতাই হতে দিব না। আমরা সাধারণ মানুষদেরকে ভোট দেওয়ার জন্য কেন্দ্রে নিয়ে আসবো। কেউ ভোট দিতে আসতে বাধা দিলে তার উপযুক্ত জবাব আমরা দেবো ইনশাআল্লাহ। সুতরাং আজকে যুব জনশক্তি হতে হওয়া, আজকে আমরা ইসলামী আন্দোলনের শরীক হয়েছি। ইসলামী আন্দোলনের মূল টার্গেট হয়েছে ব্যক্তিগতভাবে আমার এবং আপনার টার্গেট আল্লাহকে রাজি খুশি করে জান্নাতে যাওয়া, কিন্তু দল হিসেবে, সংগঠন হিসেবে বাংলাদেশ জামাত ইসলামীর টার্গেট কখনো জান্নাত বা জাহান্নাম নয়। জামাত ইসলামী যিনি তৈরি করেছেন, পয়দা করেছেন, সৃষ্টি করেছেন, বানিয়েছেন, বানিয়ে জামাত আল্লামা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে প্রতিষ্ঠিত হয়েছে, এই জামাত ইসলামীর মূল লক্ষ্যই হচ্ছে নেতৃত্বের পরিবর্তন করা, নেতৃত্বের আমূল পরিবর্তনের মাধ্যমে এই জমিনে ইসলামী নেতৃত্ব, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা। আমার বিশ্বাস, আপনাদেরকে আমি যদি প্রশ্ন করি, আপনার সমাজে, আপনার এলাকায় ইসলামী নেতৃত্ব, ইসলামী হুকুমত কি প্রতিষ্ঠিত আছে? আপনারা বলবেন নেই। যেহেতু আমার সমাজে, আমার এলাকায় ইসলামী নেতৃত্ব।